হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি এক মাস, দুই মাস, তিন মাস, এইভাবে ছয়টি মাস পর্যন্ত ওই জায়গার মধ্যে রইলেন। কিতাবের ভিতরে লেখে, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে একদিন আসরের সময় ওই বৃদ্ধা মহিলার দিকে তাকায়া দেখে, এই বৃদ্ধা মহিলা ছয় মাস যার বাড়িতে রইলেন, কোনোদিন কান্না করে না, কোনোদিন তার চোখে পানি দেখে নাই, সবসময় হাসি খুশি। হঠাৎ করে তাকায় দেখে বৃদ্ধা মহিলা এমন জোরে জোরে কান্না করতেছে। এই বৃদ্ধা মহিলার কান্না দেখে হাফেজ আবুল বারাকাতের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধা মহিলাকে ডেকে বলে, মা, কিছুই তো বুঝলাম না গো মা, এই ছয় মাস হয়ে গেল মা, আমি তোমার বাড়িতে আসছি, কোনোদিন তোমার চোখের মধ্যে পানি দেখি নাই, কোনোদিন আমার দ্বারা কষ্ট পেয়েছো কিনা তাও তো বলো নাই। ও মা, আমি আজকে জানতে চাই গো মা, আমার দ্বারা তুমি কষ্ট পেয়েছো কিনা, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হয়েছে কিনা? কয় না, ক্ষতি হয় নাই। কয় কান্দ কেন? কয় তোমার কাছে বলা যাবে না। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বারবার ডেকে বলে, মা, যেহেতু আমাকে তুমি ছয় মাস পর্যন্ত তোমার বাড়িতে রাখলা, তোমার কি কষ্ট, তোমার কি সমস্যা আমাকে বলতে হবে। বারবার পিড়া পিড়ি করার পর ডেকে বলে, বাবা, আমি কি জন্য কান্দি, তুমি আমার বাড়িতে ছয় মাস ধরে আসছো, আমি কোনোদিন কান্দি নাই, আমার চোখ দিয়ে কোনোদিন পানি বের হয় নাই গো মা। তাহলে শুনে রাখো আমি কি জন্য কান্দি। ওই আমাদের এই মালদ্বীপের ভিতরে অনেক দিন আগে এরকম ভাবে সিডর হইতো, এমন জ্বর হইতো, সমুদ্রের মধ্যে থেকে একটা দানব উঠতো। এই দানব উঠে এই মালদ্বীপ এলাকার ভিতরে মানুষদের ঘর বাড়ি নষ্ট করে দিত, ধ্বংস করে দিত। আর এলাকার ভিতরে আমাদের দেশের সরকার, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে গেছে, উম্মতেরা, তোমরা দুনিয়ার জিন্দেগির ভিতর থেকে যেই দিন তোমরা বিদায় নিয়ে চলে আসবে, সব আমল বন্ধ হয়ে যাবে। তবে এমন তিনটি আমলের কথা তোমাদেরকে বলে দিলাম, কেউ যদি হায়াতে জিন্দেগির ভিতরে করে আসতে পারে, রব্বুল আলামিন কবরের জগতের মধ্যে বসায় বসায়, অর্থাৎ শুয়ে শুয়ে ওই ব্যক্তির আমল নামার ভিতর নেকি দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পর ওই এমন কি সওয়াব আমরা পাবো যে কাজগুলো হায়াতে জিন্দেগির ভিতরে করতে পারবো? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জানায় দেয়, উম্মতেরা তোমরা শোনো, এক নাম্বার কাজ হলো মিন জামিন সাদাকাতিন জারিয়া। কেউ যদি হায়াতে জিন্দেগির ভিতরে ষাট বছর জিন্দেগির ভিতরে, সত্তর বছর জিন্দেগির ভিতরে মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, অর্থাৎ মসজিদ বানায়া যদি কেউ মারা যায়, এই মসজিদের ভিতরে যেই মানুষগুলো কিয়ামত পর্যন্ত যারা নামাজ পড়বে, আল্লাহর যেই বান্দা মসজিদ বানাইলো, আল্লাহর যেই বান্দা মসজিদের ভিতরে টাকা দিল, আল্লাহর যেই বান্দা মসজিদের ভিতরে সহযোগিতা করলো, লোকটা দুনিয়া থেকে বিদায় নেবে, কিন্তু কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন তার কবরের ভিতরে সওয়াব দান করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। কথা বুঝাইতে পারলাম? কয় শুধু তাই নয়, মিন সাদাকাতিন জারিয়া, রাসূল বলে গেছেন শুধু মসজিদ না, কেউ যদি মাদ্রাসা তৈরি করে যায়, যেমন আপনাদের এই গ্রামে আজ থেকে বিশ বছর আগে অথবা পঁচিশ বছর আগে, চল্লিশ বছর আগে যারা এই মাদ্রাসা বানাইছে, কিন্তু লোকটা দুনিয়ার জিন্দেগির ভিতরে নাই, কিন্তু কবরের ভিতরে শুয়ে আছে। আজকে যারা কোরআন হাতে নেবে, যারা কোরআন তেলাওয়াত করবে, এদের একটা সওয়াব রব্বুল আলামিন তাদের কবরের ভিতর পৌঁছায় দেবে। কথা বলেন ঠিক কিনা? ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। রসুল বলেন সব আমল বন্ধ, তবে মিন সাদাকাতিন জারিয়া, ভালো ভালো তোমরা কাজ করো, মসজিদ বানাও, মসজিদের দায়িত্ব পালন করো, মাদ্রাসা বানাও। কয় শুধু তাই নয়, কেউ যদি রাস্তাঘাটে ভালো ভালো কাজ করে যায়, যেমন উদাহরণস্বরূপ যেই জায়গার ভিতরে ছায়া অর্থাৎ গাছ দরকার, আল্লাহর কোন বান্দা যদি গাছ লাগাই দেয়, ওই জায়গার ভিতরে মুমিন বান্দা বসে কিনা? একটু জোরে বলেন, বসে কিনা? শুধু কাফের বেঈমান বেনামাজি লোক বসে না। আল্লাহর রসুল বলেছেন ওই গাছের নিচে যখন মুমিন বান্দারাও যখন বসবে, ওই ব্যক্তির জন্য দোয়া করবে, এটাও সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার ভিতর নেকি দান করে দেবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য রসুল বলেন ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। এক নাম্বার আমল হলো আমার উম্মতের জন্য এরা যেন সদকায়ে জারিয়া করে যায়। আজকে আমাদের এই মাদ্রাসা যে উদ্দেশ্য আয়োজন আপনাদের গ্রামের ভিতরে যেটা সদকায়ে জারিয়া, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার সন্তান দিছেন, তিন বছর পরে চলে যাবে, তিন বছর পর আরেকটা বাচ্চা এখানে ভর্তি করতে হবে না? কথা বলেন ভর্তি করতে হবে কিনা? আপনি যদি এই মাদ্রাসার ভিতরে আপনার বাচ্চা নাই, আপনার নাতি নাই, কিন্তু আপনার পাড়ার প্রতিবেশী আছে, আপনি যদি ওই বাচ্চাকে বুঝায়া, ওর মাকে বুঝায়া, বাবাকে বুঝায়া যদি মাদ্রাসায় যদি আনতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে এই বাচ্চা যতদিন কোরআন তেলাওয়াত করবে, আরো দশজনকে আলেম বানাবে, আল্লাহ তাআলা আপনার কবরের ভিতর নেকি পৌঁছায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। সব আমল বন্ধ, উম্মতেরা তোমরা সদকায়ে জারিয়া করে যাও, কিন্তু টাকা পয়সা নাই, তাও করতে পারলেন না। আল্লাহর নবী বলেন আও ইলমিন ইনতাফাউ বিহি, উম্মতেরা তোমরা এমন এলেম হাসিল করো, এমন এলেম যে এলেমের দ্বারা আরেকজন উপকৃত হয়। কথার কথা মনে করেন, আমাদের এই নুরানি মাদ্রাসার ছাত্র একটা ছেলে হাফেজ হল আমাদের এই জায়গার মধ্যে পয়রা, এই ছাত্র আরো পাঁচজনকে আলেম বানাবে, সে আরো দশ জনকে আলেম বানাবে। কিয়ামত পর্যন্ত যতগুলো হাফেজ কোরআন হবে, যে ছাত্র সর্বপ্রথম উস্তাদের কাছে বলল, আল্লাহর রাসূল দেড় হাজার বছর আগে বলে গেছে উম্মতেরা, এই যে আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন এলেম হাসিল করার কারণে কিয়ামত পর্যন্ত যতগুলো হাফেজে কোরআন হবে, রব্বুল আলামিন সর্বপ্রথম প্রথম ব্যক্তির আমলনামার ভিতরে নেকি দান করে দেবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসার দরকার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন এলেম তোমরা হাসিল করো যে এলেমের দ্বারা এলাকার মানুষের ফায়দা হয়, এলাকার মানুষের ফায়দা হয়। ও মুসলমান বন্ধুরে, যেই মা যেই বাবা কষ্ট করে তার সন্তানদেরকে মাদ্রাসায় নিয়ে আসে, এলেম শিক্ষা দেয়, এদের জন্য কি? আর যেই সন্তান কোরআন পড়বে, যেমন আজকে যারা কোরআন হাতে নেবে, এদের জন্য কি ফায়দা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের ভিতরে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, মান ক্বারাআল কুরআনা, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআন অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, নবীজি বলে গেছেন কিয়ামতের ময়দানে তার পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুকুট পরায়ে দিবে, যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম, এমন মুকুট পরায়ে দিবে। রাসূল বলেন, তোমাদের ঘরের ভিতরে সূর্যের আলো যেমন আলোকিত হয়, এই মুকুট পরিধান করার কারণে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এর চেয়েও বেশি আলোকিত করে দেবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই মা যেই বাবা তার সন্তানকে কোরআনে কারিম যারা শিক্ষা দিবে, যারা এই বাচ্চাদের পিছনে যারা মেহনত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। রাসূল বলেছেন, যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে যারা সংরক্ষণ করে, অর্থাৎ সিনার মধ্যে রাখে, যেই মায়ের সন্তান যেই বাবার সন্তান হাফেজ কোরআন হয়, কোরআনুল কারীম যারা মুখস্থ করে, আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয় কি করবে? আল্লাহ তাআলা রসুল আল্লাহ রসুল বলেন যে মান করো আল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিবেন। যেরকম সুবহানাল্লাহ। কয় শুধু একাই জান্নাতে যাব না, এই যে এত কষ্ট করে মা বাবা এত তার পিছনে মেহনত করলো, কি লাভ কি ফায়দা? রাসূল বলেন ওয়াশাফাহু ফি আশারাতি ফি আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলেছেন তার বংশের মধ্যে থেকে আল্লাহ তাআলা এমন দশ জন ব্যক্তিকে জান্নাতের ভিতরে দেয়া দিবে যাদের উপর রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দিয়েছিল। এদের মধ্যে থেকে দশ জন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন দুনিয়ার জিন্দেগীর ভিতরে যে জায়গার ভিতরে কোরআন তেলাওয়াত করা হয় ওই জায়গার ভিতরে আল্লাহ তাআলা সকল প্রকার বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার ভিতরে রহমত নাযিল করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন যারা আমার কোরআনকে যারা পড়ে, যারা কোরআন যারা মুখস্থ করে, এই কোরআন পড়ার কারণে আমি রব ওই এলাকা থেকে বালা মুসিবত দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখেন কোরআন পড়লে আল্লাহ তাআলা কত খুশি হয়, কোরআন পড়ার দ্বারা আল্লাহ তাআলা কেমন বান্দার উপর রাজি হয়ে যায়। কোরআন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকা থেকে মুসিবত দূর করে দেয়। আপনারা কি রাগ করতেছেন নাকি? কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন যে যারা আমরা কোরআন পড়তে পারি, যারা কোরআন শিখেছে, আল্লাহর এই বান্দাগুলো, আল্লাহর এই বান্দাগুলো যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই কোরআন তেলাওয়াতের উসিলায় বালা মুসিবত দূর করে দেয়। হাফেজ ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি উনার জীবনের ভিতরে লেখছে, উনার জীবনের ভিতরে লেখছে উনি একবার মালদ্বীপের মধ্যে সফরে গেলেন। তো সফরে যাওয়ার পর উনি তাকায় দেখে যে মালদ্বীপ একটা খ্রিস্টান রাষ্ট্র, এই খ্রিস্টান রাষ্ট্রের ভিতরে অনেক মসজিদ আছে, অনেক জায়গায় আজান হইতেছে। উনি অবাক হয়ে গেলেন যে এই মালদ্বীপের ভিতরে যে এলাকার হলো খ্রিস্টান, এই এলাকার মধ্যে কেমনি করে ইসলাম আসলো, এই জায়গার ভিতরে কেমনি করে ইসলাম আসলো। তো হাফেজ ইবনে বতুতা ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি উনার জীবনের মধ্যে লেখছে, সফরনামার মধ্যে লেখছে, তো মালদ্বীপের লোকদেরকে জিজ্ঞাসা করছে যে ভাই, এই জায়গার ভিতরে কোনো রসুল আসে নাই, কোনো নবী আসে নাই, কিন্তু ইসলাম, আজান, একামত, মসজিদ কই থেকে আসলো? কথা কি বুঝতেছেন আপনারা? যে এই মালদ্বীপের ভিতরে নবী আসে নাই, রসুল আসে নাই, কিন্তু ইসলাম কেমনি করে আসলো? এর মধ্যে তো এই মালদ্বীপের লোকজন বলতেছে যে দেখেন, একজন হাফেজে কোরআনের কারণে আমরা ইসলাম পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কারণে? একজন হাফেজে কোরআন, এই হাফেজে কোরআনের কারণে আল্লাহ তাআলা মালদ্বীপের ভিতরে ইসলাম দিয়েছে। জিজ্ঞেস করলেন যে কেমনি করে এই মালদ্বীপের ভিতরে যে ইসলাম আল্লাহ তাআলা একজন হাফেজে কোরআনের কারণে দিলেন, কেমনি করে? কয় অনেক বছর আগে অনেক বছর আগে তো এই আমাদের অঞ্চলের ভিতরে প্রত্যেক বছরই প্রত্যেক বছরই মানে সিডর হইতো, এমন সিডর হইতো যে এই অঞ্চলের অনেক মানুষ মারা যাইত, অনেক ফসল নষ্ট হতো, অনেক ঘরবাড়ি নষ্ট হয়ে যেত। তো এই আমাদের অঞ্চলে এরকম ভাবে প্রায় সময় ধ্বংস, এই ক্ষতির ক্ষয়ক্ষতি হতো। তো এর মধ্যে হঠাৎ করে একজন যুবক, বারো বছর হবে, দাড়ি মুছ আসে নাই, তার নাম হাফেজ আবুল বারাকাত। উনি এই মক্কার জমিন থেকে, আরব থেকে উনি চীনের দিকে রওনা করেছে যাওয়ার জন্য। যখন সমুদ্রের মাঝখানে, যখন জাহাজের মধ্যে যখন উঠছে, তো সমুদ্রের মাঝখানে যাওয়ার পর এই জাহাজ হঠাৎ করে ওই জায়গার মধ্যে এরকম জ্বর শুরু হয়ে তছনছ হয়ে সব মানুষ মারা গেছে। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, এই হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা কুদরতি ভাবে মালদ্বীপের জায়গার মধ্যে পৌঁছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি মালদ্বীপের মধ্যে যখন পৌঁছে গেলেন, একেবারে জীর্ণশীল অবস্থা, অসুস্থ অবস্থায়। তো এই অবস্থার ভিতরে মালদ্বীপের লোকদেরকে জিজ্ঞেস করতেছে, যেখানে কি কোনো মসজিদ আছে? কয় না, কোনো মসজিদ নাই, তবে নামাজ পড়ার ব্যবস্থা আছে। তো যাই হোক, এইভাবে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করে উনি একটা বাড়িতে, বাড়ির কাছে গেলেন। তো হঠাৎ করে ওই বাড়ির মধ্যে দেখে একটা বৃদ্ধা মহিলা, একেবারে খুনকুনা বৃদ্ধা মহিলা একেবারে বাড়ি থেকে বের হয়ে আসলো। তো এই অবস্থার ভেতরে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন যে, মা, আমি একজন অসুস্থ মানুষ, আপনার বাড়িতে একটু আশ্রয় নিতে চাই। কয় যে না, আমার বাড়িতে কোনো ছেলে মানুষ নাই, আমার স্বামী নাই, আমি নিজেও কামাই করতে পারি না, আমারই তো কষ্ট, তোমাকে কেমনি করে আমি এই জায়গার মধ্যে রাখবো? হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, মা, আমি অনেক দূরে থেকে আসছি গো মা, আপনার খাওয়াইতে হবে না, যেহেতু আমি যুবক মানুষ, আমার শরীরে এরকম ভাবে শক্তি আছে গো মা, দয়া করে আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেন গো মা, আমি নিজে কাজকর্ম করে আমি নিজেও খাবো, আপনাকেও খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি এক মাস, দুই মাস, তিন মাস, এইভাবে ছয়টি মাস পর্যন্ত ওই জায়গার মধ্যে রইলেন। কিতাবের ভিতরে লেখে, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে একদিন আসরের সময় ওই বৃদ্ধা মহিলার দিকে তাকায়া দেখে, এই বৃদ্ধা মহিলা ছয় মাস যার বাড়িতে রইলেন, কোনোদিন কান্না করে না, কোনোদিন তার চোখে পানি দেখে নাই, সবসময় হাসি খুশি। হঠাৎ করে তাকায় দেখে বৃদ্ধা মহিলা এমন জোরে জোরে কান্না করতেছে। এই বৃদ্ধা মহিলার কান্না দেখে হাফেজ আবুল বারাকাতের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধা মহিলাকে ডেকে বলে, মা, কিছুই তো বুঝলাম না গো মা, এই ছয় মাস হয়ে গেল মা আমি তোমার বাড়িতে আসছি, কোনোদিন তোমার চোখের মধ্যে পানি দেখি নাই, কোনোদিন আমার দ্বারা কষ্ট পেয়েছো কিনা তাও তো বলো নাই। ও মা, আমি আজকে জানতে চাই গো মা, আমার দ্বারা তুমি কষ্ট পেয়েছো কিনা, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হয়েছে কিনা? কয় না, ক্ষতি হয় নাই। কয় কান্দ কেন? কয় তোমার কাছে বলা যাবে না। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বারবার ডেকে বলে, মা, যেহেতু আমাকে তুমি ছয় মাস পর্যন্ত তোমার বাড়িতে রাখলা, তোমার কি কষ্ট, তোমার কি সমস্যা আমাকে বলতে হবে। বারবার পিড়া পিড়ি করার পর ডেকে বলে, বাবা আমি কি জন্য কান্দি, তুমি আমার বাড়িতে ছয় মাস ধরে আসছো, আমি কোনোদিন কান্দি নাই, আমার চোখ দিয়ে কোনোদিন পানি বের হয় নাই গো মা। তাহলে শুনে রাখো আমি কি জন্য কান্দি। ওই আমাদের এই মালদ্বীপের ভিতরে অনেক দিন আগে এরকম ভাবে সিডর হইতো, এমন জ্বর হইতো, সমুদ্রের মধ্যে থেকে একটা দানব উঠতো। এই দানব উঠে এই মালদ্বীপ এলাকার ভিতরে মানুষদের ঘর বাড়ি নষ্ট করে দিত, ধ্বংস করে দিত। আর এলাকার ভিতরে আমাদের দেশের সরকার সব মানুষ, সব শ্রেণীর মানুষদের কিনে পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়। সবাই একটা মতামত দিল, বাদশাহ যদি আপনি একটা কাজ করতে পারেন তাহলে প্রত্যেক বছর এই এলাকার মানুষ হেফাজতের মধ্যে থাকবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। বাদশাহ ডেকে বলেন, হে আমার এলাকার জনগণ, কি কাজ করতে হবে তুমি তাড়াতাড়ি বলো। এবার ডেকে বলে, বাদশাহ, প্রত্যেক মাসে যদি আপনি আপনার এই অঞ্চল থেকে সুন্দরী কুমারী সুন্দরী মেয়েদেরকে সাজায়া গোছায়া স্বর্ণ অলংকার পরিধান করায়া এই সমুদ্রের কিনারার মধ্যে একটা মন্দির আছে, এই মন্দিরের মধ্যে যদি রাখতে পারেন, এই সমুদ্র থেকে একটা খবিস জিন্নাত দানব উঠে এই মেয়ের সাথে তার মিলামিশা করে রাত্রিবেলায় মেরে হত্যা করে এই জিন চলে যাবে, আর এক মাসের জন্য মানুষগুলো হেফাজতের মধ্যে থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথাগুলো বৃদ্ধা মহিলা ডেকে বলে, বাবা আজকে আমার মেয়ের সিরিয়াল সরকারের পক্ষ থেকে আসরের সময় আমার মেয়ের নাম চলে আসছে, কারণ আগে যদি নাম দেওয়া হতো আমার মেয়ে বাড়িতে থাকতো না, এই জন্য সরকার আগের থেকে আমার নাম, আমার মেয়ের নাম ঘোষণা করে নাই। আজকে আসরের সময় আসরের আগ দিয়ে পুলিশ এসে আমার মেয়ের নামটা দিয়ে গেল, কিছুক্ষণ পর আমার মেয়েকে এই জায়গার মধ্যে থেকে নিয়ে যাবে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, মা তুমি চিন্তা করবা না, আমার দিলের ভিতরে আল্লাহর কোরআন আছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কয় মা তুমি চিন্তা করবা না, তোমার মেয়েও মরবে না, এলাকার ভেতরে কোনো সিডর হবে না, কেউ ধ্বংস হবে না। আমি যুবক বলে গেলাম, আমি যেই কাজগুলো করার জন্য বলি ওই কাজগুলো করো, তোমার মেয়েকেও তুমি জীবিত অবস্থায় পাবা। আমি হাফেজ আবুল বারাকাতকেও আল্লাহ তাআলা জীবিত অবস্থায় রেখে দেবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কি কয়? কয় হয় এটাই সত্য। কয় আমি যেই কথাগুলো বলি এই কথা মোতাবেক তোমার কাজ করতে হবে। তো যাই হোক, লম্বা ঘটনা। তো এবার বললেন কি করতে হবে? তখন বললেন যে দেখো, আমার যেহেতু দাড়ি আসে নাই, আমার এখনো মুছ আসে নাই, আমাকে তোমার মেয়ের পোশাক পরিয়ে দাও, আমার কানের তা পরাই দাও, নাকের তা পরাই দাও, এই পোশাকগুলো পরাই দিবে, পুলিশ যখন আসবে আমাকে ওই জায়গার মধ্যে দিয়ে দিবে। লম্বা ঘটনা। তো এই কথা মোতাবেক এই হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহিকে মেয়েদের পোশাক পরিধান করায়া, অলংকার পরিধান করায়া এই পুলিশের কাছে দিয়ে দিলেন। এখন যেই বাচ্চার দাড়ি আসে নাই, ওই বাচ্চাকে সাজালে মেয়ের মতো দেখা যায় না? কথা বলেন দেখা যায় কিনা? যেই বাচ্চা একেবারে ছোট, দাড়ি মুছ আসেই নাই, যখন নাকের তা কানের তা পরাইছে মেয়ের মতো দেখা যায়। তো হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহিকে যখন ওই মন্দিরের মধ্যে যখন রেখে আসলেন, সব মানুষ জানে যে মারা যাবে। রাতটা যখন গভীর হয়ে গেল, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কিতাব, আল্লাহর কোরআন, আজকে আমাদের এই মাদ্রাসায় পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ জন বাচ্চাদেরকে কোরআন দেওয়া হবে। এই কোরআন হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ওই মন্দিরের মধ্যে তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে তাকায় দেখেন এরকম সমুদ্রের মাঝখান থেকে বিশাল বড় একটা দানব ওই মন্দিরের দিকে বারবার আসার জন্য চেষ্টা করতেছে, ওই মন্দিরের দিকে বারবার আসার চেষ্টা করতেছে। হাফেজ আবুল বারাকাত বারবার ওই ওই দানবের দিকে তাকায়া আল্লাহ তাআলার কিতাব কুরআন শরীফ জোরে জোরে তেলাওয়াত করে, আর সাথে সাথে ওই জায়গার মধ্যে থেকে সরা যায়। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আবার তেলাওয়াত করে, আবার চলে আসে। আল্লাহর বান্দা হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি যখন বারবার তেলাওয়াত করে, বারবার এরকম ভাবে চলে যায়, কিতাব সাক্ষী দেয় ফজরের আগ পর্যন্ত হাফেজ আবুল বারাকাত ওই জায়গার মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ফজর পর্যন্ত তেলাওয়াত করার পর তো এরকম ভাবে সরকারের পক্ষ থেকে লোকজন আসে লাশ নেওয়ার জন্য। এখন গিয়া দেখে লাশ তো নিবে তো দূরের কথা, যেই জায়গার মধ্যে আল্লাহর বান্দাকে রাখা হয়েছে ওই জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। পুলিশটা অবাক, হাইরে, এই জায়গার ভিতরে প্রত্যেক মাসে একজন করে মৃত মহিলার লাশ আমরা নিয়ে যাই, আজকে এই জায়গার মধ্যে জীবিত অবস্থায় রয়েছে। পরে জিজ্ঞাসা করছে তোমার সাথে আজকে কেউ আসে নাই? কয় না। কয় কেমনি করে বাঁচলা? কয় তোমরা তো জানো না, আমার সিনার ভিতরে পাস্তা জাহারাহু ফাহাল্লা হালালাহু, আল্লাহর রসুল বলেছেন, যেই সিনার ভিতরে আল্লাহ তাআলার কালাম আছে, আল্লাহর কোরআন আছে, রব্বুল আলামিন ওই সিনাকে হেফাজত করে দেবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কয় যেহেতু আমি কোরআন তেলাওয়াত করেছি এই জন্য রব্বুল আলামিন কি করেছে, মুসিবত দূর করেছে। কয় বিশ্বাস করি না। কয় বাদশার দরবারে নাও। কয় তার আগ দিয়ে আমি যেই বাড়িতে থাকি, যেই মেয়ের সিরিয়াল, ওই মেয়ের খোঁজ নাও। কিতাবের মধ্যে লেখছে, ওই মেয়ের খোঁজ যখন নিলেন, এমন অবস্থার ভেতর থেকে কথা সত্য। পরে বাদশার দরবার নিয়ে গেলেন। বাদশা জিজ্ঞেস করলেন, বাবা তোমার পরিচয়? পরিচয় দিলেন। কয় কেমনি করে বাঁচলা? কয় আল্লাহর কোরআন আমি তেলাওয়াত করার কারণে, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কি করেছে, হেফাজত করেছে। কয় এটাকে প্রমাণ করার জন্য আগামী আমি আগামী মাসে পরীক্ষা করব। আগামী মাসে তো আমি তোমাকে দেখব যে তোমার কোরআন সত্য কিনা, তোমার রসুলের হাদিস সত্য কিনা। যদি আগামী মাসে ওই জায়গায় থেকে জীবিত আসতে পারো, আমরা সবাই মিলে তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো। জোরে বলেন আল্লাহু আকবার। তো আগামী মাসে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহিকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ওই জায়গার মধ্যে রেখে আসছে, মন্দিরের মধ্যে রেখে আসছে। এই অবস্থার মধ্যে তো সবাই জানে যে হয়তো মারা যাবে। তো এই অবস্থার ভিতরে সকালবেলা যখন হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহির লাশটা যখন আনার জন্য গেলেন, তো এবার তাকায় দেখে আল্লাহ তাআলা ওই দিনও জীবিত রেখে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য বাদশার দরবারে যখন হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি গেলেন, তো এবার বাদশা ডেকে বলে, হে আমার এলাকার মানুষেরা, আর দেরি করবো না। যেই জায়গার ভিতরে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা মুসিবত দূর করে দেয়, যেই জায়গার ভিতরে আল্লাহর যে বান্দা কোরআন তেলাওয়াত করে মুসিবত দূর করে দেয়, কোরআন তেলাওয়াত করার কারণে এলাকার ভিতরে শান্তি আসে, ওই হাফেজ আবুল বারাকাতের কাছে এই মুহূর্তে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কারণ হলো আও ইলমিন ইনতাফাউ বিহি। রাসূল বলেন, এলেম এমন এলেম হাসিল করা যার কারণে কি হয়, মানুষের উপকার হয়। নাম্বার তিন, আল্লাহর রাসূল বলেন, তিন নম্বরের যদি কোনো ব্যক্তি আমার উম্মতের ভিতরে তৃতীয় নাম্বার কাজ যদি করতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন তার কবরের ভিতরে সব পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন, মানুষ যখন মারা যায় নেককার সন্তান যদি রেখে যায়, এই নেককার সন্তান আপনার জন্য যখন দুই হাত তুলে মালিকের কাছে দোয়া করবে, মালিক আমার বাবা এই কবরের ভিতরে শুয়ে আছে, আমার মা এই কবরের মধ্যে শুয়ে আছে, আমার যেই মা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, আপনি এমন নেককার সন্তান যখন দুনিয়ার জিন্দেগির মধ্যে রেখে যখন মারা যাবেন, এই সন্তান যতদিন পর্যন্ত থাকবে, রসুল বলেন আপনার কবরের ভিতরে আপনার আমল নামার ভিতরে আল্লাহ তাআলা নেকি পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় সব আমলগুলো বন্ধ হয়ে যায়, তবে এমন তিন আমল আছে যদি তিন আমলের কেউ একটি আমল করতে পারে, রব্বুল আলামিন তার কবরের ভেতরে সবগুলো পৌঁছাই দিবেন। এক নাম্বার আমল হলো মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। আজকে আমাদের এই মাদ্রাসার যেটাই উদ্দেশ্য যে আপনি মাদ্রাসায় সহযোগিতা করবেন, আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, আপনার এরকম সহযোগিতা করার কারণে মিন সাদাকাতিন জারিয়া, এই মাদ্রাসার মধ্যে যে সন্তানগুলো কোরআন পড়নেওয়ালা হবে, এই এলাকার ভিতরে যে সন্তানগুলো হাফেজে কোরআন হবে, আপনার মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ার কারণে কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছায় দিবে। একটু জোরে বলেন ঠিক কিনা? নাম্বার দুই, আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন ইলম হাসিল করা যার কারণে মানুষের উপকার হয়। নাম্বার তিন, আও ওয়ালাদিন সালিহিন, আল্লাহর রাসূল বলেন যখন নেককার সন্তান রেখে যখন মারা যাবেন, রব্বুল আলামিন এই সন্তানের উসিলায় আপনার কবরের ভেতর সওয়াব পৌঁছায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য তিন কাজের মধ্যে আমরা অবশ্যই করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেক প্রাণীরই কি মৃত্যুবরণ করতেই হবে, প্রত্যেক ব্যক্তিরই মৃত্যুর স্বাদ চাখতেই হবে। যেহেতু আমি আপনি দুনিয়া থেকে বিদায় নেব, পঞ্চাশ বছর পর আমার নাম থাকবে না, তিরিশ বছর পর আমার নাম থাকবে না, একশো বছর পর আমার নাম থাকবে না, কিন্তু যে কথাগুলো বললাম, যে আমলের কথাগুলো বললাম, যে কোনো একটা যদি করে যেতে পারি, রসুল বলেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার কবরের ভেতর সব পৌঁছাই দিবে। আমি আপনাদের সামনে যে কথাগুলো বললাম, রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকল বলে আমিন।